হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি রাজশাহী জেলা গোদাগাড়ী উপজেলার ঝাউ বাগানে। আমরা আসছি এখন এই নদীর ধারে। এপাশ থেকে নদী পার হয়ে ওপাশে যাইতে হবে। ওই পাশে আমাদের ঝাউ বাগান। আমরা এই ছোট নৌকাতে পার হয়ে চলে যাব ওপাশে ঝাউ বাগানে। আজকে আমার সফর সঙ্গী হচ্ছে মারুফ ভাই, সাথে আছে মারুফ ভাই, ভাইরাল মারুফ ভাই। আমরা এই পাশে পার হয়ে গেলাম এই নৌকার মধ্যে। এখন চলে আসলাম ঝাউ বাগান। এই যে সেই পিছনে সব ঝাউ বাগান। এখানে আছে আবার ইন্ডিয়ার বর্ডার, সেই বর্ডারটা আমরা আপনাদেরকে দেখাবো। এখানে কিভাবে আসবেন আমি একটু বলে দেই। রাজশাহী রেলগেট থেকে রাজাবাড়ি হাট 30 টাকা ভাড়া, আর রাজাবাড়ি হাট থেকে প্রেমতলি 10 টাকা ভাড়া। প্রেমতলির পাশে এই হচ্ছে ঝাউ বাগান। নদী পের হয়ে এই পাশে শুধু দুইটা বাসায় পাবেন। এই যে একটা বাসা, সাথে আছে এখানে আরেকটা বাসা, আর কোনো বাসা নেই। এই যে আমরা বাগানের ভিতর ঢুকে পড়লাম, এই সেই ঝাউ বাগান। আপনারা এই পাশে আসলে যে রাস্তাটি দেখতেছেন এই রাস্তা নিয়েই যাবেন, অন্য কোনো রাস্তায় গেলে হয়তো বা হারায় যাইতে পারেন, আর পরে রাস্তা খুঁজে পাবেন না। অতএব যে রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়েই সোজা যেতে হবে। এপাশে মানুষজন খুব কমই আসে এই বাগানে, তবে একাই কেউ আসবেন না, মোটামুটি 4-5 জন নিয়েই সবাই আসবেন। বাংলাদেশ আর ইন্ডিয়ার দুই দেশেরই বর্ডার গার্ড আছে। আমরা এই বাগানের ভিতর আরেকটা বাসা পেয়ে গেলাম, জানি না আর বাসা আছে কি না। এই সেই নদী, ওই পাশে ইন্ডিয়া বর্ডার, আর এখানে আরো কিছু মানুষ আছে মাছ মারার জন্য। আর এই বর্ডার, আর এর সাথে আছে এই বাসা। আমি মনে করছিলাম এখানে মনে হয় একটু ভয়াবহ অবস্থা, মানুষজন খুবই কম। আসলে তা না, এখানে অনেক মানুষই আছে। ওই যে পিছনে গরু ছাগল সবাই নিয়ে আসছে ওই পার থেকে এই পাশে। আবার এখানে মাছ ধরতেও অনেক মানুষ আসে। তবে তারপর সবাই একটু সাবধানে থাকবেন, এখানে শিয়াল, অনেক বড় বড় শিয়াল আছে। আসছেন কখন ভাই?
সকালে।
কটা পাইলেন?
ছোট ছোট দু তিনটে।
দুই তিনটা। ওইখানে পানিতে?
হ্যাঁ, ছোট।
ওই কি প্রতিদিনই আসেন?
না।
আজকে?
হ্যাঁ, ফ্রি টাইম আছে।
এখানে একটাতে কয়টা বকছি?
ও।
দুইটা তিনটা করে থাকে।
যে যেরকম কাপড় ধরে।
এই যে আরো অনেকে আসছে, মোটামুটি সবাই মাছ মারতে। এই যে আমরা যেখানে আসছি এটাই হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার। চলে আসছি মোটামুটি বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝামাঝি। এই যে এই পিছনে দেখতেছেন এটাই হচ্ছে ইন্ডিয়া বর্ডার। এখানে হয়তো পিলার ছিল, পিলারটা সেই নদীতে ভাঙ্গে চলে গেছে, এখন আর কোনো পিলার দেখতে পারতেছি না।
লোকেশনে যেটা দেখলাম, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটাই বাংলাদেশ আর ইন্ডিয়া বর্ডার। আর এই পাশে পুরোটাই ঝাউ বাগান, আর এই পাশে হচ্ছে পদ্মা নদী, পদ্মা। আমি এখন ব্যাক হয়ে যাব এখান থেকে। আমি মোটামুটি সেই প্রেমতলি বাগান থেকে যেখানে নৌকাতে উঠছিলাম ওইখান থেকে মোটামুটি 2 কিলো ভিতরে চলে আসছি। এখন আবার এই 2 কিলো রাস্তা ব্যাক হয়ে চলে যাইতে হবে। কিছু বলেন এখন যে এখানে আসে আপনার কেমন লাগলো?
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রাজশাহীতে, এটা হচ্ছে ঝাউ বাগান বলে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, পাশেই নদী, পদ্মা নদী।
এখানে পিকনিক খাইতে আপনারা চলে আসতে পারেন,
পদ্মার পাড়ে পিকনিকের জন্য খুব ভালো এই জায়গাটা, খুবই ভালো। এখানে খুব মনোরম পরিবেশ, এখানে কোনো প্রকার ঝামেলা নাই, খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন।
পরিবেশও অনেক সুন্দর।
আপনারা সকলেই চলে আসবেন, খুব ভালো লাগবে আপনাদের।
আজকের ভিডিওটা এখান থেকেই শেষ, আমরা এখন ব্যাক করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।